আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটা হলো মন্টিনিগ্রো, কিন্তু আজকের ভিডিওটা তারাই দেখবেন যাদের মন্টিনিগ্রো পারমিট পাইছেন, অনলাইন হয়েছে, ভিসা ফি জমা দেওয়া হয়েছে, ইন্স্যুরেন্স জমা দেওয়া হয়েছে, এক কথায় এম্বাসিতে সাবমিট হয়েছে, তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ আপডেট। তাই আমরা যারা অনেকেই 2023 সালে পারমিট পাইছি, অনলাইনে সাবমিট করছি। আর একটা বিষয় জেনে থাকবেন আপনারা, মন্টিনিগ্রো ফেব্রুয়ারির 2 তারিখ পর থেকে কোনো অনলাইন হয়েছে না, যা হয়েছে এর আগে হয়েছে। তাই যাদের অনলাইন হয়েছে তারাই শুধু ভিডিও দেখবেন। একটা গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো বিষয়টা হলো, আমি তো আপনারা জানেন যে আমার এজেন্সির সাথে মানে ফাইলটা ক্যান্সেল করা নিয়ে অনেক কথা কাটাকাটি অনেক কিছু হয়েছে। আজকে এজেন্সি আমার নিজেই তারা ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার তো আর 10টা দিন সময় দেন, তারপরে আমরা আপনার ভিসা করে দিতে আসি। তারপরে সব কথা মতের মধ্যে বলতেছে যে আপনার যে জিমেল আইডিটা, মানে যেটা দিয়ে আমার অনলাইন করছিল, আমার কাছে তারা জিমেল আইডি নিয়েছিল, তো ওই জিমেল আইডিটা আবার দেওয়ার জন্য বলছে এবং জিমেল আইডি পাসওয়ার্ড। তা আমার জিমেল আইডি তার মানে তাদের মনিটরে দিছি পরে, মানে আমার জিমেল আইডি পাসওয়ার্ড সব কিছু দেওয়ার পরে তারা ওরা ওদের মনিটরে মানে আমার জিমেল আইডি দিয়া মানে অনলাইনে তারা দেখতেছে যে আমার যে ভিসাটা পারমিটটা অনলাইন হয়েছে যেটা ঠিক আছে কি না। তো ওরা গুরুত্ব সহকারে দেখলাম আজকে অনেক কিছু বললো যে ভাই চেষ্টা করতেছি ভিসা আশা করি হয়ে যাইব। তা আমি আমার জিমেল আইডি পাসওয়ার্ড সব কিছু দিলাম, তারা ওইখানে মনিটরে ইয়া করছে, মানে আমার অনলাইন আইডিটা দেখতেছে যে কী পরিস্থিতিতে আছে, মানে পারমিটটা কি বাতিল হয়ে গেছে না অনলাইনে আছে কি না, এই জিনিসটা দেখতেছে। তারা বলতেছে 10-15 দিনের ভিসা হইব, এরকম একটা আশা ভরসা দিছে। তে আজকের যে বিষয়টা আপনারা যাদের অনলাইন হয়েছে শুধু তারাই ভিডিওটা দেখবেন, তাদের গুরুত্বপূর্ণ আরও কিছু কথা আছে। তো অনেক কথা কাটাকাটি পরে লাস্টে আজকে এই পর্যায়ে গেল। তো ওরা বলছে চেক করে কইছে আমার রাত্রে জানাইবো, তো জানাইলে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিব, ঠিক আছে? সবাই অপেক্ষা করবেন। আর একটা বিষয়, এখানে মন্টিনিগ্রোর বিষয় তো অনেকদিন যাবতই মানে একটু যা ঝামেলার মধ্যে আছে, আপনারা সবাই জানেন। তারপর আমি অনেক এজেন্সির অনেক প্রেশার দেওয়ার পরে বলছে যে ভাই দেখেন এম্বাসি টোটালি বন্ধ। তো এই কথা সত্য, টোটালি বন্ধ, কোনো আপডেট নাই। কিন্তু আজকে হঠাৎ করে আবার ফোন দিয়ে জিমেল আইডিটা সেটা, আর যাদের তো পারমিট পাইছেন তাদের তো কোনো খোঁজখবরই নাই গা। হয়তো এজেন্সি অনেকদিন অনেক কথা বলতেছে, তো আমার দেখি এজেন্সি কি বলে, আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর অনেকের এজেন্সি বলবো যে আপনারটা অনলাইন হয়েছে, ভিসা হইব, এটার প্রুফ হলো এই যে আমার সাথে যেটা হয়েছে, মানে আপনার কাছ থেকে জিমেল আইডির পাসওয়ার্ড ওরা নিব, নেওয়ার পরে যদি এরকম কারো হয়ে থাকে যে হ্যাঁ আমার জিমেল আইডি নিছিল, নিয়ে তারা অনলাইন করছে। আসলে কি এজেন্সি যখন আপনার কাছে প্রুফ না দিব, মানে আপনার মোবাইলে কোনো ডকুমেন্ট না পাঠাবো, ততক্ষণ পর্যন্ত এজেন্সির কথা বিশ্বাস করবেন না, কারণ এজেন্সির অনেক মিথ্যা কথা বলে। এটা হয়তো যারা এজেন্সি শুনলে হয়তো খারাপ লাগবে, কিন্তু কথাটা সত্য, তারা অনেক মিথ্যা কথা বলে কি, তারা যদি কিছু হয় আর একটু বাড়ায় বলে। এই জিনিসটা ভালো না, কারণ ওদের কথার উপরে তো আমরা অনেক কিছু ডিপেন্ড করে, বা আমরা ফ্যামিলিতে বলি যে এই মাসে বলছে যে হয়ে যাইব বা সামনের মাসে অমুক তারিখে হইব, কিন্তু এই জিনিসটা আসলে আমাদের অনেকটা ক্ষতি করে ফ্যামিলিগতভাবে। তে যদি কোনো এজেন্সি থাকে দেখেন, চেষ্টা করবেন আপনার সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য, কারণ এই ধরনের ইনফরমেশন দিলে আমাদের অনেক ক্ষতি হয় ফ্যামিলিগত। আমরা বলছি এই মাসে হয়েছে না, ও মাসে ও মাসে, মানে অনেক ধরনের কথা শোনা লাগে ফ্যামিলি থেকে। তো যাক, আজকে হয়তো যারা ভিসা মানে পারমিট অনলাইন হয়েছে তারাই যদি আর কিছু জানার থাকে তো কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা ভিডিও দেখেন অনেকে সাবস্ক্রাইব করেন না, যদি আপনাদের ইনফরমেশন মনে করেন যে হ্যাঁ প্রয়োজন, বিশেষ করে মন্টিনিগ্রো, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং যদি পারেন শেয়ার করেন। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।